প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোনাইমুড়িতে বন্যার্ত অসহায় মানুষের মাঝে উপহার সামগ্রী বিতরণ। প্রতিবেদনে সালাউদ্দিন, স্টাফ রিপোর্টার, ক্যামেরায় ছিলেন শাহাবুদ্দিন, সোনাইমুড়ি প্রতিনিধি, prozanmo TV. Dear viewers, Generation on T V, I welcome you. সোনাইমুড়িতে বন্যার্ত অসহায় মানুষের মাঝে উপহার সামগ্রী বিতরণ। নোয়াখালী জেলা সোনাইমুড়িতে গরিব ও অসহায় মানুষের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেন Centre for Zakat Management area manager Mizanur Rahman. সাথে ছিলেন ডেপুটি ম্যানেজার একরামুল হক। জনাব মিজানুর রহমান বলেন, আমরা দুই হাজার চোদ্দ সাল থেকে দশ হাজার দুইশত আশিটি পরিবার নিয়ে তাদের জীবন মান উন্নয়ন নিয়ে কাজ করে আসছি। এছাড়া মানবিক সহায়তা উন্নয়ন নিয়ে কাজ করে আসছি। এছাড়া আমরা বিভিন্ন জেলা উপজেলায় বন্যাদুর্গতদের পাশে দাঁড়িয়েছি। এ পর্যন্ত সোনাইমুড়ি উপজেলায় প্রায় পনেরো হাজার পরিবারকে প্যাকেটজাত খাদ্যদ্রব্য দেওয়ার পরিকল্পনা করেছি। অদ্যাবধি প্রায় আট হাজার পরিবারকে উপহারগুলো পৌঁছাতে সক্ষম হয়েছি। প্রতিটি প্যাকেটে ছিল এক কেজি মানসম্পন্ন খেজুর, প্রতি প্যাকেট যা দুই কেজি চিড়া, আধা কেজি চিনি, নিজস্ব উৎপাদিত পিউরিট, পাঁচ লিটার পানি। এর মধ্যে আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ সালাউদ্দিন প্রশ্ন করেন, আপনাদের এই কাজ কতদিন চলবে? উত্তরে বলেন, আমরা সদাই গরিব দুঃখীদের সাথে আছি ও থাকবো ইনশাল্লাহ।
নোয়াখালীর সোনাইমুড়ি এলাকায় দুই হাজার চোদ্দো সাল থেকে এই এলাকার দশ হাজার দুইশত আশিটি পরিবারকে নিয়ে তাদের জীবন মান উন্নয়নের জন্য আমরা নিয়মিত কাজ করে আসছি। এছাড়াও আমরা মানবিক সহায়তা নিয়ে কাজ করছি। যেমন বর্তমানে আমাদের নোয়াখালী সহ বিভিন্ন জেলা উপজেলা বন্যা দুর্গতদের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা সোনাইমুড়িতে এ পর্যন্ত আমরা প্রায় পনেরো হাজার প্যাকেটকে পরিবারে আমাদের উপহার সামগ্রী দেওয়ার একটা পরিকল্পনা করেছি। আমরা এ পর্যন্ত আমাদের প্রায় সাত আট হাজার প্যাকেট আমাদের চলে গেছে আট হাজার পরিবারে। আর প্রতিটি প্যাকেটে আমাদের মানসম্মত এক কেজি খেজুর এবং প্রাণের প্যাকেটের দুই কেজি চিরা, আমাদের এক কেজি চিনি, তিনটা নাবিস্কোর গ্লুকোজ তিন প্যাকেট বিস্কুট এবং আমাদের সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের আমাদের নিজস্ব উৎপাদনে আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান করেছি।
<laughs>